চিৎকার করে, চিৎকার করে, চিৎকার করে আল্লাহ বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু দাদা যোগের গচ্ছ যোজের বীর, এই গোজা মিনার বিদার বিদয় বিদার বীর, আল্লাহ গোজার বিজয় বিজয় বজ্র বন্ধু গ বজ্র মজা গজা বিজয় আল্লাহ গজিবি আল্লাহ গজিবিদের পূজা হচ্ছে কাটতে না চাকু দাদা গলা কাটে দেয় বন্যা এক হাজার গাচ্চা গজের বীর বীরের সময় গির্জা জোরের বিজয় বিজয় বন্ধু বিজয় বন্ধু গজ জিজার গির্জা জজের বন্ধু বন্ধু গজা গিজার বিটার গুচ্ছ গিজার বীর বেজার বজির গাচ্চা বনার বীর। এখন দেখাও।